অধমের আজকে জন্মদিন, ঠিক আছে। মোমবাতিটা কিছুক্ষণ আগেই নিভিয়ে দিয়েছি, নিভিয়ে দিয়ে বসে নিলাম, কারণ হচ্ছে যদি টলে টালে পড়ে যায়, ঠিক আছে। জন্মেছিলাম খাতা কলমে অনেক বছরই হয়ে গেল, এত বছরের শুভ জন্মদিন বলে কেউ,
কি বলছো তুমি? আজ সবে জন্মালে এক্ষুনি?
হ্যাঁ অরিজিনাল মনে হয় আজকেই প্রথম জন্ম হলো। জন্মের পর যে প্রথম শুভ জন্মদিন বলা বা হ্যাপি বার্থডে বলা বা বার্থডে সেলিব্রেশন করা আমার লাইফে, এতদূর লাইফে এই প্রথম হচ্ছে। ওই খাতা কলমেই জন্মদিনটা রয়েছে, বাকি আর জন্মদিন বলতে কোনোদিনই কিছু হয়নি, ঠিক আছে। তা সেই জন্য কি হয়েছে, খাতা কলমে অনেকদিন আগে জন্মালেও আজকে হয়েছে জন্মদিন। ওই বলে না যে ছেলেপুলে বড় হয়ে গেলে মা বাবার মাথার উপর ছাদ হয়ে যায়, আমার ছেলেগুলো আমার মাথার উপর আমার ছাদ হয়ে গেছে, আমার বাবা হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার, বাবার কর্তব্য করেছে আজকে। চলো এই জন্মদিনের কেকটা তোমাদের সাথে শেয়ার করতে পারলেও ভালো হতো, কিন্তু পিকচারের মাধ্যমেই শেয়ার করবো। Thank you.
Okay, happy birthday to you.
আর এই বুড়ো লোকটা তো কোনোদিন মনে রাখতে পারতো না।
এই মায়ের আজ ক বছর হলো?
হ্যাঁ, খাতা কলমে কোনো অ্যাকাউন্টের বার্থ সার্টিফিকেট ডেট বার্থডে বার্থডে দিতে হলে তখন মনে থাকতো, কিন্তু যেদিনকে জন্মদিন থাকতো ডেটটা, সেদিনকে এই লোকটাও ভুলে যেত।
ও বাবা, মাকে বত্রিশ বার সাবাসি দাও।
সাবাস।
এই না না না।
এই না, এই ধর না, যা।
আচ্ছা ওটা কেন? আর একটা সবচেয়ে বড় জিনিস, তোমার ছেলে কেকের উপর কি লিখে এনেছে দেখো।
ও হ্যাঁ, Stay happy with tuku, ঠিক আছে। সত্যি কথা যদি এই নামটার জন্য আমার জন্মটা আজকে সার্থক হয়ে থাকে তবে এই নামটাই থাক, Stay happy with tuku.
এই তুমি বলো, আমি তোমার নাম হ্যাপি বার্থডে উইথ টুকু, তারপর দেখলাম না তোমার এই নামটা বেশি পছন্দ হবে ভাবলাম।
চলো,
সবটাই পছন্দ হয়েছে। কাল সকালে টিফিন হবে, এটাকে রেখে দিয়ে ফ্রিজে।
অবস্থা ভাবতে পারছো এই লোকটার, বলে রেখে দিয়ে কাল সকালে টিফিন হয়ে যাবে। এই চক্করে এতগুলো বছর আমার জীবন থেকে চলে গেল। এই পরের দিন টিফিনে হয়ে যাবে বা পরের দিনে ওই খরচে বাজার হয়ে যাবে চক্করে। আজকেও বলছে টিফিন হয়ে যাবে। আর একে যদি কিছু বলি আমাকে রাস্তায়, তোমরাই সব কমেন্টস করে এ করো, সারাক্ষণ দাদার সাথে ঝগড়া করছো। তো এই লোকটাকে কি বলবো, শুধু জাস্ট এই কোনটা থেকে একটু একটু করে সবাইকে দিচ্ছে, সঙ্গে সঙ্গে বলছে এটা রেখে
আচ্ছা কি বলবো মানে,
মা নিজেও খায়নি।
এই রেখে আয়, টিফিন হয়ে যাবে। ভাবতে পারছো?
তুমি খাও না, তুমি একটু খেয়ে নাও। আচ্ছা আমরা খাই দিই। এই সবাই মিলে একটু খাই দিই, একটু খাই দিই, একটু করে খাই দিই। ও ওটাই নি। আরে তুই বাড়িতে আর কাকটা ওতে লেগে আছে, দিদে বিটু দে, বিটু দে বাবা, একটু দে।
এই
লেগে আছে তো, অনেক লেগে আছে।
এই বাবা কাটিন, বাবা কাটিন।
হ্যাঁ ঠিক আছে।
আরে আরে তুই একটু দিয়ে নে।
হ্যাঁ
সেই একটা আমির খানের একটা বই ছিল না, বাপটা সেই কি কঞ্জুস কি কঞ্জুস রাবিশ বিক্রি করে করে পয়সা দিত, ঠিক আমার বরের অবস্থা হয়ে গেছে সেরকম। চলো তবে কালকে দেখা যাক সকাল থেকে কিভাবে কি করি না করি, কিন্তু কালকে পড়ে গেছে স্যাটারডে, অনেকটা ভাত রয়ে গেছে ফ্রিজে, সেই ভাতটা খেতে হবে পান্তা করে,
বাচ্চা সেলিব্রেশন পান্তা।
ঠিক আছে, সেই ভাতটা খেতে হবে পান্তা করে। চলো তবে দেখা হচ্ছে
ঠিক আছে, কালকে একটু কড়া কড়া আলু ভাজার ব্যবস্থা করে দেবো।
আলু ভাজা পান্তা, আর তার মধ্যে স্যাটারডে পেঁয়াজও নেওয়া যাবে না। চলো দেখা হচ্ছে তবে নেক্সট আর একটা ব্লগে বা একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো ভালো লাগলে অবশ্যই ফলো করো পেজটাকে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে, ততক্ষণ
Okay, good night.
Good night.
দাও দাও থ্যাংকটা দাও, একটা পেন নাম দিই।
দীর্ঘজীবী হও।
দীর্ঘজীবী বলো না বাবা, দীর্ঘজীবী চেয়েও না, তবে হেগে মুতে খাটের মধ্যে নাটাপাটা করতে হবে। যতক্ষণ হাতে পায়ে শক্ত সবল আছে নিজেরটা নিজে করতে পারছি ততক্ষণ।
ব্যাস ঠিক আছে, তাই আশীর্বাদ রইলো।
সব লাভ সাইন তুলে তাহলে খেয়ে নিল। টিটু বলে এই যে আমার বাবার চপর ফ্রিজে রেখে আসতে বলে, বাবা ওপর থেকে আমি চকলেটটা তুলে খেয়ে নিই।
না না আমি জানি তো, কাল সকালবেলা বলবো মুড়ি খেয়ে নে টিফিন, দুপুরবেলা ভাত খেয়ে নে, বিকেলে তো টিফিন লাগবে, বিকেলে কেকটা খেতে হবে।
হ্যাঁ, ও ওপর থেকে হুইপ ক্রিম গুলো তুলে খেয়ে নিল, হোয়াইট চকলেটের যে লাভ সাইন গুলো ছিল তুলে খেয়ে নিল।
টিটু সবে ভাত খেয়েছিস, এখন হ্যাংলামো করিস না। যা রেখে দে।
টিটু আর রিক্স
ও অল্প করে ভাত খেয়েছি, এখনই খাবো।
টিটু আর রিক্স রাখলো না, ঠিক আছে
না হ্যাংলামো করিস না, যা রেখে দে।
চলো বাই।
Okay, good.